আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকাল প্রায় 4টা 40-45 বাজে, এখন ডিউটিতে যাইতেছি। নামাজ টামাজ পড়া আলহামদুলিল্লাহ সবকিছু মিলে আল্লাহ তাআলা ভালো রাখছে, শুকুর আলহামদুলিল্লাহ। তো একটা কথা বলার ছিল, কথাটা বলার হইলো যে আপনি যখন বিপদে পড়বেন না, আপনার কেউ খোঁজ নেবেন না। আপনি যখন বিপদে পড়বেন বা বিপদের অবস্থায় থাকবেন, খারাপ অবস্থায় থাকবেন, তখন আপনার কেউ খোঁজ নিব না, এটাই নিয়ম। আর আপনি যদি ভালো অবস্থানে থাকেন, সবাই আপনার খোঁজ নিব। একটা কথাই আছে যে প্রাচীন যুগের মানুষ বা পুরান মানুষরা বলতো যে তেলের মাথায় তেল দেয়, এটা কিন্তু বাস্তব কথা। বিপদ অবস্থায় যে আপনার খবর নিব, আপনি মনে করবেন সে আপনার কাছের মানুষ এবং সে আপনার খুব কাছের একজন মানুষ, বিপদ অবস্থায় যে খবর নিব। দেখেন, শুভ সকাল, ওনার লোক পরিচয় করাই দে। How are you brother? দেখছেন মাশাআল্লাহ গাড়ির উপরে কিভাবে বসে রয়েছে, কি সুন্দর বিড়াল দেখছেন সৌদির বাসার সামনে। তো বিপদ অবস্থায় যে আপনার খবর নিব, মনে করবেন সেই আপনার প্রকৃত বন্ধু বা সেই আপনার প্রকৃত কাছের মানুষ। আর যে ভালো অবস্থানে আপনার খবর নিব, সে আপনার কাছের মানুষও না, সে প্রকৃত বন্ধু না। কারণ সে আপনার ক্ষণিকের জন্য, আপনার কাছে স্বার্থের জন্য বা কিছুর জন্য সে আপনাকে ব্যবহার করবে। এটি বাস্তবতার নিয়ম, দুনিয়ার নিয়ম এখন এভাবে চলতেছে। আপনি যদি বিপদ অবস্থায় থাকেন, ওই সময় যদি আপনার কল দেয়, আপনার খোঁজ খবর রাখে বা আপনার পাশে থাকে, সেই হইল প্রকৃত মানুষ। তো আমার জীবনে এরকম দুই একজন আছে, সে খারাপ সময়, এক সময় বন্ধু, কাছের মানুষ, শুধু বন্ধুর কথা বলবো না আমি, কাছের মানুষ, নিজের পরিবার পরিজন, খুব আত্মীয় ঘনিষ্ঠতা, কাছের মানুষগুলাই এক সময় প্রতিনিয়ত সাথে থাকতো, ওদেরকে নিয়ে এদিক সেদিক যাইতাম, মানে যেইটাই করতাম ওরা আমার পাশে থাকতো, মানে এক হাতের পাশে আরেক হাত যেরকম থাকে এরকম থাকতো। আর এখন যখন বিপদে আছি বা দূরে আছি, ওদের কাজে লাগি না বা ওরাও আমার কাছে নাই, এখন আর ফোন দিয়েও খোঁজ খবর নেয় না বা কেমন আছে কি আসে বিষয়, এতটুকু সময় নাই তাদের। তো এইটাই বাস্তবতা। তো একটা জিনিস মনে রাখবেন, কথা হইলো আমার যে জীবনে আপনার খারাপ অবস্থায় যে আপনার পাশে থাকবো, সে হইলো আপনার কাছের মানুষ, সে হইলো প্রকৃত মানুষ, সে আপনার মনে করবেন যে আপনার সাথে কখনো ধোকামি বা খারাপ কোনো কিছু করতে পারবো না। আর যে আপনার ক্ষণিকের জন্য আসছে, সে লক্ষ কোটি টাকার মালিক হোক, সে আপনার কাছে থাকবো না কোনোদিন। এই হইল জীবন, এই হইল মানুষের আজকালের পরিস্থিতি এবং ব্যবহার। ডিউটির কাছাকাছি আইসা পড়ছি, আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।